না না অনেক মারি, তার কোনো খবর নাই। হ্যালো, ওই কিতারে তোমরা আমি দাওয়াত দেওয়াত কিতা কমির আসেনি? দূর বেটাইম ফোটা ফোটাও লেট হয়ে যায়। হ্যাঁ দুধ বেটাইন তারা বিয়া বাড়ি বাতত নষ্ট হয়ে যায়। ওই ওইটা বেজান বাক্কা করে একটা আইটেম দিয়ে বানাইছন, এটা গান হয়ে যাবে, ওটা পরে খাইতে খিলা। ফটা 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 ফটাও ও সাইন লেট হয়ে যায়।
হ্যাঁ ওই
কিতা
ইটা কিতা শুরু করছো? আচানক বিয়া করদাইনি, আচানক বিয়া করদাইনি, 7টার সময় রেডি হয়ে গেছো, কই না না যাইতাই গিয়া। হ্যাঁ
কিতা মাতরে বা, তারা কইছেন হন গিয়া ব্রেকফাস্ট করতাম।
হেই বেটা বিদন ফার্স্ট তো যেবলা যাইবে হেবলা দিবা না নি বেটা।
বিরন ফার্স্ট নাই, ব্রেকফাস্ট
তে ও জেসা এমদাও হোক, তুই 7টার সময় রেডি হইতে কেন? আচানক বিয়া করতে নি, আমদার করছি না নি।
হন গিয়া নাস্তা হইতো তারা বাড়ি।
চল লাকি জাত আন্দাজ হুয়া আমার দেখ যায়নি, 7টার সময় রেডি হয়ে গেছে, বিয়া করতে করতে একবারে পাগল হয়ে গেছে। খানার খানা গটো যা, কাপড় কুল কর মেনু তুই তোর রুয়া বার হয়ে যাবে।
এখন মাতিও না, আমার লগর বরযাত্রী সকল আইতরা।
বোর যাত্রী তোর লগন নি, ইতার উদমাই উঠি গেছে নি 7টার সময় যাইতা গিয়া।
তো বিয়া বাড়ি একলাই যায়নি বিয়া করাত?
ওই বেটা একলা জানি না, দুকলা তো জান বুঝছি, এগুন 11টা 12টায় আঁকা নাই, 7টার সময় ইয়া কিতা করতা।
ফোন মারছে, এখন মাতিও না তুমি। হর হন দুলাবাড়ি দে। ও দুলাভাই, ও দুলাভাই,
ও গুটারে বুঝ দেও, যাও যাও তুমি যাও।
কিচ্ছু বুঝোই না। ও দুলাভাই, ও দুলাভাই।
ওই আমি বুঝাই, আমি বুঝাই, আমি বুঝাই। ওই
আচ্ছা দুলাভাই, তুমি যে আমরা বাড়ি বিয়াত আইসলা,
ওই ওই বিয়া তো আইলাম।
কটার সময় আইসলা বরযাত্রী লিয়া?
আমি তো আইছি গড়ে 3টা বাজবার এক 20 মিনিট আগে আইছি। আচ্ছা তো না না বিকাল 3টা, সকাল 3টার সময় মানুষ আইনি।
সকাল 3টা না ওটা বিকাল 3টা?
আর তোর কাণ্ড জ্ঞানটা আমি কিচ্ছু বুঝছি না। আবো যেন 6:40 বাজে রে রুমাতে যেন তুই কাপড় চোপড় লাগাইয়া রেডি। আচ্ছা তোর বিষয়টা কি আমার তোরা কুলিয়া কসাই।
ও শুনো বা, তারা কইছেন বিয়া বাড়ি আপনারা হন, আপনারা আমরা কইনা বাড়ি আইয়া নাস্তা করবা।
আচ্ছা নাস্তা তো যেত সবে মানে দাওয়াত কইন দেবা, নাস্তা করবা আপনার নাই বা সারা এর লাগে তুই কিতা ফজর নমাজ পড়িয়া কিতা বিয়ার কাপড় লাগাইতে নি, ইতুন কোন ধরনের দে?
সেটা মুখ লাগিয়ে আছে, হন গিয়া খাইতাম।
এ ও আমার হালারে সেটা বুক লাগলে তুই গরো হাস না, ই তুই এবিলাকো তোর লগে কি যাইতো
আচ্ছা আচ্ছা শুনো দুলাভাই শুনো, বত হইতা নাই, বিয়া বাড়ি দেখা যায় না নি।
যাই মুখি বাদে আমি।
ওটা ফুরিনতে ফাড়িনতে একটা যে ওলা টেবুল এখন লইয়া যে রাস্তা ওলা গাটটা ধরি উবাত,
ও আমার হালারে ইটা টেবুল কইন না, ইটারে গেট কইন, গেট ধরুন গেট।
ওটা ফুরিন যে
ওই ও এটা টেকা দিতা স্কুল সকদা অন স্কুল ফোর হইবা টেকা।
টেকা কিতালো দেখলাম মিষ্টি গো আর ওটা ফানি উনি দেন।
ওই দেখ এখন কথা কইয়ার মিষ্টি দিতেও দেখিস গোয়ালো লাগা না করিস না, যেটুকু মিষ্টি তারা হালিংতে দিবা এই সময় তুমি গোয়ালো লাগা না করিস না রবা, আনাইলে আমারে বেজ্জত করলিবি, এই মিষ্টি গো আমি খাইলিম বুঝছত নি?
বুঝছি আমি না, এটা টেকা লাগবে না না, ফার্স্ট নাস্তা হইব আমার সরু বাড়ি।
তিয়ারা তুই তোর আমি যে যাইতাম না।
ও বাজে ফাড়ি দেওয়া যায় কিলো ওখান তুমি খো। ও দিল ভাই, গেটের মুখে ফুলি নাই নাই ফয়লা ওন থেকে বিয়া করিলিম, করিয়াও তোমার টাইম দিমু জমা, বাদে ভিতরে গো করিলিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুর তুর ও গার ফোগা খান বিয়া করার যাইতে না তুই গেটের ফুড়ি নগুন করতে করে বিয়া আর আড়ুয়া আস্তা গাছ বলো ধরিবা।
ইস বা,
তুই নে এক ফোগা, তোর বাপ এক ফোগা, তোর বই নে এক ফোগা, আমুগুলেন ফোগা ইন তোর লইয়া আমি পড়ছি। যা তুই তোর যা বিয়া করা যা, আমি যাইতাম না।
আচ্ছা বুঝছি বুঝছি, আচ্ছা রে বা হগো এগো করুম দেখ তারা সকল লয় গাড়ি উড়ি গই। হ্যালো ফুল লাগাইছি। হ্যাঁ
ওই ওই ওটা গগু তুমি হরে রাখো। মজিদ টাইম কয়টা বাজে? মানুষ আইটা প্লেট উঠলে লাগানি লুয়াও না, মানুষ গেলে বুয়াই জানি সম্মানও তো খেলা মেলা আছে আনি, জলদি লাগাও টাইম বাক্য ইয়া আসছে আইসরা মানুষ দিলা ইজ্জত বাঁচে ওলা শোনা ভাই ভাই আইন ইজ্জত বাঁচানি লুয়াও আমার, নাহলে এক টাকারও ইজ্জত রইতো নাই। আরে বা
মাইনতে তুকাইতে ফুফু বাগিয়া গেছেন কি?
তোর বেটা কিতা কছে মাই আমি কিতা করতাম, আমার ইজ্জতের উপরে হামলা হয়ে গেছে রে। এটা কিতা করলো? তাইর বাবিরও তো কইতো তো তাইর তাই সরম করলে তাইর বাবি তো বাবিটা কইলে তো আমার কইলে পারে আমি কি সুন্দর ভুয়াগুলোকে বিয়া দেয় আজকু বিয়ার কমো সময় অতদিন চলে তাই কান মাতিল না, খরচ করে মান ইজ্জত ডুবাইয়া হলতা বাগিরে লস আমার। ও আল্লাহ, ও দামদর বাপে ফোন মারে কইছেন তেনে বারো গেছেন দামান বারো ইয়ার দামান দাইবার সময় আমার ঘর এখন বুঝছি ও তার এক লাইনে আমি আটকাই, এছাড়া আমার কোনো লাইন নাই, ইজ্জত আমার বালুড় হয়ে গেছে।
কে রে তো আর দুইটা বাকি রয়েছে না, তারা কই দে,
ইটা গাড়িত গিয়ে আসেন তারা, তুমি ঘুমো না, তুই যতটুকু লেফটিনে গেছা ততটুকু তারা গেছেন কি গাড়িত
তারা গাড়ি।
তারা বিয়ার গাড়ি উঠে গেছে।
ও সব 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 উঠে দিলে যে গাড়িতে আমরা আইয়ার এক কাম কর, মাই দে আর বাবারে সলামে কর, জোরে কর।
আমি বিজায়ের গিয়ে বিয়া করাত তেই
হেই ইলা কি মাই রে বাবারে আলে দাও আসসালামু আলাইকুম কো, জোরে কো আসসালামু আলাইকুম।
কিলা কইতাম সালামু আলাইকুম বাবা যায় কি
আপনার তো বিদায় দে কোয়া তাই যাইতরা গিয়া বিয়া বাড়িত।
বিয়া বাড়ি কোনে যায় কি?
আচ্ছা দম লাগো ভাই।
হ্যাঁ
ওই ওই ফড়ি দিব
ডিমগু উড়াই। আচ্ছা আচ্ছা, এগুলো লইছি আর আমি ডিমগু এটা মারি দাও।
ধুত বেটা, এই যে ডিম কয় এখানে, এক ডিমের দাম কত? 16 টাকা।
16 টাকা। না না এটা সময় এগুলো আনিয়া বিরান করে যাইমু দগে রাইট।
হুত তেমন খরচ করাইস না রে বাবা, বিয়া বাড়ি গিয়ে ইটাইবে।
দেখি একটু সুন্দর শান্ত রো, মানুষের সামনে গিয়া ফগামি মাত মাতিস না, আল্লাহর দয় ওলা মুখ হাত দি আল্লাহ। হ্যালো ওয়ালাইকুম সালাম। কিতা করডা পয়সা বালা আছেন? আমরা আই আর বেশ সময় লাগতো হ্যাঁ বুঝছেন, আমরা রওনা দিলাইছি।
জি না বেশ ভালো না,
কেনে কিতা হইছে?
আপনারা না না অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ঘটনা ঘটে গেছে।
অ্যাক্সিডেন্ট হইলে তো হসপিটাল যাইতা।
জি না বইনকু বাগিয়া গেছে,
হ্যাঁ
বইনকু বাগিয়া গেছে গিয়া।
বাগিছে।
এখন আমরা কিতা করতাম, আমরা এখন বারোই গেছি।
এক কাম করেন, ধরে যান গিয়ে নিবার আপনার তো গেছে, আমরা দুঃখিত, আমি দুঃখিত।
আয় রে বা, আমরা অত টাকা খরচ হয়েছে বুঝছো নি?
দুলাভাই ফোন তোর বা চলো এনে বার চাইতা কিমান থাইতাই
হুম খানা যাইতে
বিয়া করে দিতাম না নি।
ওর বেটা একটু বাগিছে উঞ্চত নানি।
ইসে বা কি গো বাকি গো যাক বাগিয়া আমরা ইতাম বিয়া করা।
ইয়ে ও আমার হালারে যেগুলো বিয়া করতে ওগু বাগিছে, ওগু বাগিছে।
হ্যাঁ এটা কিতা মাতো তুমি?
মাতি আর তো তাইর বাইয়ে ফোন করে কইছে এখন কই না এগু বাগিছে বলে।
ওই দুলাভাই এটা কিতা কইন?
কিতা হইছে?
হ্যাঁ কইন বুঝে কইনা বেটে বাগি গেছে। আচ্ছা
কইনা বেটি বাগি গেল কিলা?
তাইর বাইয়ে ফোন করছে এখন উঞ্চ নানি, কইছে কইনা বেটি আখতা কবুল পড়ানির আগে তাই ইয়ে হইছে বাগিছে।
ইসেবা দুলাভাই এখন কিতা করে? আচ্ছা ওই তাই যে বাগিয়ে গেল, আমার যে কিতা জিনিসের কমি,
হ্যাঁ না তোর তো তোর কাছে তো কোনো কমি নাই, একমাত্র কমি তুই মানে কাটিং কর মেস্তরি আর কি।
ইটা তো আমার বিয়া লাগবো এখন। তো তাই বাগিলে কি হয়েছে? তার বাইর বউ যে গু ওগু বিয়া করুম।
হেই ফগার ফগা ই আমার ও আমার হালারে তাই বাইর বউরতে কিতা করতে এগুর বেটা 8-10টা উরুতা বাদে উরুতা গুনা খাবাইতে তাইরেও ইয়ে করতে নি খাবাইতে নি।
ইটা আমি কিচ্ছু বুঝি না। ওই মিষ্টি কোন জায়গাত রয়েছেন?
হ্যাঁ হয়।
এক কাম করো, ও মিষ্টি আছে ও কার্টন বোরা, তুমি ফটাফট আমার 1 ঘন্টার ভিতরে বিয়া করাই দো।
আমি নি হাই রে হাই রে মানে 1 ঘন্টার ভিতরে কিলা বিয়া করাইমু।
হয় ফটাফট দো
এক কাম কর তুই বরযাত্রীর মানুষ এখন ঘুরে ইয়া আনা নিয়ে বাড়ি তখন তোরা চা খাবা বুঝছত নি?
দেই। হ্যালো ও গাড়ি দিলাম আমিও রে বিয়া হইতো নাই। দুধ বেটা বিয়া হইব, আও তোমরা বাড়ি এতিল বাদে ইনো বদলি গেছে,
ওই বিয়া হইব বে একদিন বাদে কইনা বাগিছে তারে ক।
কইনা ইগু বাকি গেছে, এখন আর এগু নয়া কালেকশন হইতো। হয় হয় রাইতরা
আচ্ছা আচ্ছা তুই এক কাম কর ইয়র তোর কুমোর ফুড়িয়ে গু দেখছি দিনকু
তুমি ফটাফট যাও বা ফটাফট গিয়া ইয়ে করো। এটা আমি কোনো কুমোর ফুলে যাই না, আমার 1 ঘন্টা ভিতরে বিয়া লাগবো।
সে দাতুন করে যা। ও বাজি কইনা বাগিছে বা বুঝছ নি? ও আচ্ছা আমি এখন যাই আর বুঝছত নি? তুই সাথীয় গুনিয়া তোর মিষ্টি লইয়া আয় রে আয় রে কোট করি আয়, আমি কইনা 1 ঘন্টা ভিতরে মিলাইমু।
ফটাফট যাও তুমি, আমি 1 ঘন্টার ভিতরে গোড়া হামাইতাম না, 12 টাকা অবস্থা বিয়া হইতো না। না এটা ফাইজলামি ভাইছেন বুঝে যায়।
ওই কিতা হইছে? কয় না কিতা আসাও বাগিছে নি?
তের কিতা হাসানাতে মিশানি
দেখলাইনি দেখলাইনি গুলবির গুলবি আমারে কত খরচানি খরচাইছে। ও কাফির নি, তুই তো বিয়া ওখান লাগার আগে বাগিলে না তোর হাঙ্গর লগে লাঙ্গর লগে, আমার অত খরচাইয়া কিতার লগে কিতার লগে তুই বাগিলে আরেক লাঙ্গর লগে গেলে কিতা মাটিটা খৌচাই। আমারও আড়ুয়া দৌড়াইবা ভুয়া গুতারে তুই কিলা দুকা দিল খৌচাই। আমার ভুয়া গিয়ে কত আশা করি বিয়া খান্তা করতো, কত আশা করছে, 6টার সময় রেডি হয়ে গেছে, বুঝেন হোর বাড়ি বউয়া না যাইতো গিয়া। আর ও ভুয়ারে কিলা যে তাই দুকা দিয়া গেল, আমার তো জানে খোর। আমিও এখন যাইবো, তাই বাইর লগে আমার মিলাও লাগবো, আমার আর নাই এর কোনো বিহিত নাই, বাইর লগে মিলমু একবার দিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওসমা ভাই, ভাই আর ইয়ো ভাই সাহেব, আল্লাহ জয় জরুর মিষ্টি হতো
হ্যাঁ আরে বাহ দুলা ভাই, মিষ্টি বাইতে বাইতে শেষ আমারে।
না, আগামী বছর তোমারও বিয়া দিলেন।
এটা আনার দরকার কিতা?
হ্যাঁ
এটা আনার দরকার কিতা?
দোকান না কাম আছে, বড় এক আশা লইয়া আইছি। কিতা কইছি বুঝছো নি ভাই সাহেব? ও আইছি মনে বড় এক আশা লইয়া, আপনার ফুড়িও গু আমার হালাও গুল্লাকে নিয়া বিয়া দিতাম।
দুধ পেড়া বিয়ান্দাজ তোর আল্লাহ লগে যে আমার বুড়ো বিয়া দেস, তুই আমার ভাই হইবি নি?
আচ্ছা রে বা মামা, তুমি রাগ করিও না। কিতা হয়েছে জিনিস বুঝছো নি? খেয়াল করো জিনিসটা, খেয়াল করো যেন আমার হালাল লগে যে বেটি গু কইনা দেখলাম, বুঝছো নি? ফুড়িও গু কবুল কইবার আগে বাগিয়া গেছে গিয়া। এখন মাত হইছে গিয়া বড় মনো বড় আশা লইয়া আইছি, যেহেতু আপনার বুড়ি গু আমার হালার লগে বিয়া দিয়া নিতাম, আর ও মিষ্টির কার্টন গু আপনার সংযোগ কোয়া।
ও মামা, খুব জাতিলা মিষ্টি আনছি, তোমার ফুড়ি গু দিলাও।
দুধ পেড়া তো তোর মিষ্টি দামতে কিতা করুন
দাম দে নি হুয়া, দাম দে আল্লাহর গুম বহুত বেলা কাম কাজ করো নি, তা কোনো টাকা পয়সার কোনো চিন্তাও করবা না।
কিতা?
দামান দিলে কিতা জানো নি, কয়লার কাটিং কর হেডমেস তোর
ও চুলোর কাটিং করনি তে
না না আয় রে হায়, কাটিং কর চিনলে না নি, জুলোর মেস্তর, জুলোর জুলোর
ভুল কিতা বুঝলাম না।
জুলো বুঝছো না নি? হায় রে বাঙ্গাইয়া খোয়া লাগবো, খালা শোনা যেন কয়লা, ও কয়লা খাটার মেস্তর তাই নি এক নম্বর হেড মেস্তর।
ও বাইক না, আমি যাই আর মাস্টারে গেলে বিয়ার তোমার ছুটি।
ও স্কুলের মাস্টারও লাগিনি।
ও
আচ্ছা রে বা, ইনো তাই নিলে কি কয়লার হেডমাস্টার তার মাঝে কিতা কমি আছে?
না, আমি এবার বিয়ার তা না, যাও কি তুমি তাই
আচ্ছা তে চলো রে জরুর তাই বিয়ার তা নাই।
চা মিষ্টি কাটিং তো যাও গিয়া।
তোমার মুখে দিয়ার মিষ্টি আর আইবার কাম নাই, এমনিও সওয়ালের বর্তন তাই কইনা বাগিয়া গেছে। ও মিষ্টি দিছা পাইলে আরো কোনো গু বিয়া দিবা, কইনা এগু মিলাইম।
কই আর মামা, আপনি তো আর আপনার বুড়ি বিয়া দিলা না, লাগে মিষ্টি গান তো হইব, ও মিষ্টি দইমু দুই আর বাড়ি নিমু কইনা দেখাত, কিন্তু এই মিষ্টি কেউ রইতাম না। যেন ফুড়ি দিবা বিয়া ও টান বাড়িতেও মিষ্টি গুণ যাবে, চাই মিষ্টি গান হয়ে যাক, কোনো অসুবিধা নাই।
চলিয়ে যাও গিয়া,
কিন্তু মিষ্টি ও মিষ্টি ওগুন খামো লাগাইতে,
যা যা বেটা, তোর মিষ্টি লিয়ে লাগি
ও মিষ্টি খামো লাগাইয়া দেখাইমু।
চলো তাই আসসালামু আলাইকুম।
যা। ওয়ালাইকুম সালাম।
ও মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিতা হইছে বা কানো যাইতে?
মাতিও না, বহুত পেরেশান হইয়া ইয়ার আপনার বাড়ি।
হ্যাঁ রে বা মামা, 11টা গলা মিলাও রে বা।
ও কিতার মিষ্টির গন্ধ গন্ধ করে
ওই আল্লাহ দইবে মাই হাসতে পারলা রে।
মিষ্টির গন্ধ করবো না রে, সব তোমার মামা।
অগুদর অগুদর
আমার নে
এটা সব তোমার।
সব মিষ্টি তোমার, বুঝছো নি?
আচ্ছা বুঝছি, বাঙ্গিয়া কো বিয়াটা কিতা?
মা তো সে গিয়া কিতা জানো নি মামা, আমার হালাও গুল লাগে চাইছিলাম তোমার ফুড়িও গো আমি আজকুর ভিতরে আমি বিয়া দিয়ে আনতাম গিয়া 1 ঘন্টার ভিতরে।
এ
আপনি একজন রাজি হন খালি
ও তো ইমার্জেন্সি কিতার লাগে?
ইমার্জেন্সি ওতার লাগি রে মামা, আমি তোমার বাঙ্গাইয়া কই জিনিসটা কই আর বুঝছো নি মামা, দামা না যাই বাড়াই লইয়া বারোই গেছি রে বুঝছো নি।
এ কও। এ
আর ও সময় কই না গো সদরি থেকে বাগিছে
তে তো দামান মনে কইতালা না কিতা?
না রে বা, দামান কোনো কইতালা নাই, দামান মেশিনে কামান পুরা আস্তা পালা কিতা কইছি মাত বুঝছো নি, জুলর মেস্তই দামান
এ বুঝছি তো। এ ওটা ডরাইয়া তো বাগিছ,
না রে বা, ইচ্ছা কিতা মাতিলে হেড মেস্তই হেড মেস্তই।
ওটা ডরাইয়া হইলেও তো আই দেখাই
আচ্ছা রে মা, আশা করে আছি তোমার ফুড়ি দিলে আর বিয়া
না রে, আমি এখন দিতাম না, এটা বছর 2 বছর যাও
এখন আর দিতাই নাই,
না। আশা করে আসলা, কিন্তু এখন আমি আর আশা রাখতাম পারি আর না।
কিতা করতা দিলে আর ভাই সাহেব
না আমি আর এখন দিয়া না, 2-1 বছর যাও।
আহারে বা ভাই সাহেব, মিষ্টি বইতে বইতে গরমে কিতা ফাফে গুবার হয়েছে, মনে হয় নষ্ট হয়েছে।
মিষ্টি যদি নষ্ট হয় তে এক কাম করবো, কলো নিয়ে দইলিম, কিন্তু এই মিষ্টি কেউ দিতাম নাই। চলো তেরা যাই আর আসসালামু
মিষ্টি কেমন লাগে না?
যাও কি।
আলাইকুম।
আচ্ছা
ওই ওই না কই না 18 বছরের উপরে লাগবো বুঝছো নি, 18 বছরের উপরে লাগবো কই না,
ও দিল ভাই
আল্লাহ দইরব।
দূর বেটাই মিষ্টিগুলি খালি ইয়ে দিন ওই হরা মিষ্টি।
মিষ্টি আবো কেমন লাগছে না?
বয়স হয়েছে না নিয়াবো। ওই না আচ্ছা বাড়ির দেখি শুন তোরা মাতিয়া আর 1 ঘন্টা এত সময় আছে আনতে ওই যার।
ও দিল ভাই বা কি
রাখো তোমার ফোন,
ও ও আমার হালা রে, তুই নেবলা কই মানে গড়তে গাইলে খেতে লাগে বারইয়া,
হয়েছে? গড়ে থাকতাম কিলা কত আদা দেখে গিয়ে আলো কইতা বাবি কোন সময় আন্দায় ঠেনতাই নানাত গেছনি তেইনি সেইনি
ইটা তো কইবাও খোয়ার জিনিস তো কইবাও, তুই নেবলা খেতে লাগে আইলে আইলে বারইয়া
তো গড়ে এখন তুমি গিয়া বুঝ দিও কইনা বেটি খানে গড়ে থাকতাম কিলা আমি।
কইনা বেটে কোনো ভাই ভাইয়েন না, হি বেটা যে দুইটা কইনা আতো আসলা জানস নি কি তো হইছে, এগু বেটায় মাস্টারের লাগে বিয়াত তো, আর এগু বলে আবো 2-1 বছর আতো রাখিয়া বেটা সানিয়াইয়া দেখতো দামান কি গু বালা কি গু বাদতা কিতা কইছি মাত বুঝছো নি।
তো খাইল দিকে আমি কিতা ব্যবহার এখন ঠিক করতে লাগবো না, মাস্টার দেখো আমি কিতা স্কুলত ভর্তি হইতে লাগবো।
তুমি স্কুলে ভর্তি হওয়ার কোনো জরুরত নাই, তুমি এক কাম করো তোমার জায়গাত যাও গে কাটিং গো, কিতা কইছি মাত বুঝছো নি।
হ্যাঁ
এবার আর তোমার কপাল খাসর ডাক নাই, খাসর ডাক তুমি আর এবার শুনতাই নাই।
হ্যাঁ
এক কাম করো তুমি যাও গি।
ধরো মিষ্টি আগুন খাও। আর এটা এটা মিষ্টি কেমন লাগছে না? আমার পাও ফুলি গেছে আটতে আটতে মিষ্টি বইয়া।
দুধ বেটা তো তোর মিষ্টি কইনা বেটি নাই মিষ্টি হট মিষ্টি দি কিতা করতা
আল্লাহ রে সারা বালিউড়া করলি ও আমার হালারে তুমি রাগ বাগ দেখাইও না, কিতা কইছি মাত বুঝছো নি। তোমার দুলাভাই কই আর এবার তুমি বিদেশ যাওগে, আর আগামী বছর যখন নামিয়া আইবা বিদেশ থেকে নিচর বাইনের যেগুলা ফুড়ি নাচইন ওতার মাছ থাকি এগু তোমার দুলাভাইয়ে সাহ সুন্দরভাবে চাইয়া রাখমু, আর এগু যাহাতে যেহেতু না বাগিয়া যায় ও প্রচেষ্টা আমি নিমু, লাগে আমিও গুলাগি লাইন মারমু, মারিয়া তোমার লাগে আনিয়া দিমু,
ও শুনো, তোমার বউ টাইম দুদিন লাইন মারতা।
তুমি শিখিও লিয়া গেছি গিয়া তুমি এখন ও কথা অবস্থা।
আমি নিতাম না, আমি তোরে দিলাই মুরে ভাই।
এখন আমার মা তৈলে এখন কিতা আমি আবার কাটিং করতে নয়া কাটিং করতাম।
জাগাত যাও জাগাত যাও, তুমি বিয়াল করবিতে যাও, কিতা কইছি মাত বুঝছো নি?
দেখা যেতাম
আর আমি আর বাড়িত যাইয়েন না, আমার হুরুতা আর বউ কিন্তু তোমরা তুই বিয়ালি বেলা ফাটাই দিছ, আর আমি অন্তাকে যাই আর কি বাড়িত।
এখন গিয়া গরো হামাইতাম জিকার করবা কিতা কই কইতাম উপযোগ্য হয়েছি না।
কই আবু আমার বিয়ার দাঁত ফুটিছে না, যদি কেউ জিকায় তো কই আবু আমার বিয়ার দাঁত ফুটিছে না, আর তুমি বিদেশ যাও কি।
আচ্ছা আমি গরো যাই আর গিয়া।
আর বেশি সরম লাগে তে কিতা কইছি মাত বুঝছো নি? হান্ডিতে তোরা চালি লইয়া মুখো মারি দিয়ে তো তোমার চিন্তা নাই।
আচ্ছা আমি যাই আর গিয়া।
আমি।
আচ্ছা আমি।